সাতাইশ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে তাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে।
চট্টগ্রাম মহানগর বিএনপির আওতাধীন দক্ষিণ আগ্রাবাদ সাতাশ নং ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। নবগঠিত এই কমিটিতে মোহাম্মদ কামাল উদ্দিন সর্দারকে আহ্বায়ক, মোহাম্মদ মঞ্জু মিয়াকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং মিজানুর রহমান মোস্তফাকে সদস্য সচিব হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে। কমিটি ঘোষণার পরপরই সাতাশ নং ওয়ার্ডের বিএনপি ও সহযোগী সংগঠন সমূহের নেতাকর্মীদের মাঝে আনন্দের জোয়ার বইয়া যায়। নবনির্বাচিত নেতৃত্বকে স্বাগত জানিয়ে এক বর্ণাঢ্য আনন্দ র্যালির আয়োজন করা হয়। র্যালিটি আগ্রাবাদ এলাকায় বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারা ব্যানার, ফেস্টুন, দলীয় পতাকা এবং স্লোগানের মাধ্যমে নতুন কমিটিকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান। নবনির্বাচিত আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন সর্দার এক সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, দলীয় আদর্শে বিশ্বাস রেখে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দলকে আরও শক্তিশালী করতে কাজ করব। তৃণমূল পর্যায়ে বিএনপির আন্দোলনে ও সংগঠনের ধারাবাহিকতা বজায় রাখা হবে এই কমিটির প্রধান লক্ষ্য। কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঞ্জু মিয়া ও সদস্য সচিব মিজানুর রহমান মোস্তফাও তাদের বক্তব্যে সংগঠনের প্রতি সর্বোচ্চ অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেন এবং ওয়ার্ড পর্যায়ে গণসংযোগ, সাংগঠনিক প্রশিক্ষণ ও রাজনৈতিক সচেতনতা বৃদ্ধিতে সক্রিয় ভূমিকা রাখার প্রতিশ্রুতি দেন।
রাজনীতির অঙ্গনে সাতাশ নম্বরে এই তিন লড়াকু সৈনিক তাদের যে রাজনৈতিক পরীক্ষা, সেই পরীক্ষা ইতিমধ্যে তারা সফল হয়েছেন এবং সেই সফলতার পুরস্কার চট্টগ্রাম মহানগর বিএনপির মাননীয় আহ্বায়ক এবং সদস্য সচিব দিয়েছেন। আমরা সাতাশ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং সদস্য সচিব যথাক্রমে জনাব এরশাদুল্লাহ এবং নাজিমুর রহমান ভাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে সাতাশ নম্বর ওয়ার্ড বিএনপির সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটির তিনজন নেতৃবৃন্দকে আমরা আমাদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি।
আপনারা জানেন এই এই স্বৈরাচারের বিরুদ্ধে আজকে সতেরো আঠারো বছর যেভাবে আন্দোলন করিয়েছে, সেই আন্দোলনে আমাদের যারা পরীক্ষিত নেতা, আরও আছে পরীক্ষিত নেতা হয়তো তাদের মধ্যে, এবং যারা বাছাই করছে মহানগর নেতৃবৃন্দ, আমি তাদেরকে ধন্যবাদ জানাই একটা এই তো সুন্দর কমিটি উপহার দেওয়ার জন্য।
তেতাল্লিশটি সাংগঠনিক ওয়ার্ডের ভিতরে পঁয়ত্রিশটি ওয়ার্ড কমিটি দিয়েছে। আমাদের দক্ষিণ আগ্রাবাদে যারা আন্দোলন সংগ্রামে নেতৃত্বে ছিলেন, কামাল উদ্দিন সর্দারকে আহ্বায়ক করেছেন এবং আন্দোলন সংগ্রামের নেতা মিজানুর রহমান মোস্তফাকে সদস্য সচিব করেছেন এবং সাবেক সেক্রেটারি, সবল সেক্রেটারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। আমরা ধন্যবাদ জানাই।
চট্টগ্রাম মহানগর একটা বিপ্লবিক পরিবর্তন এনেছেন। পঁয়ত্রিশটি ওয়ার্ড কমিটি ঘোষণা করা হয়েছে। বর্তমানে ওয়ার্ড কমিটি যেটা সাতাইশের ঘোষণা করা হয়েছে, সেই ওয়ার্ড কমিটি ত্যাগী নেতা এবং কর্মীদেরকে নিয়ে মূল্যায়ন করা হয়েছে এবং তাদের এখন দায়িত্ব হচ্ছে একটা সুশৃঙ্খলভাবে একটি পূর্ণাঙ্গ কমিটি উপহার দেওয়া এবং শান্তি শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা বজাইয়ে দলের সংগঠনের কাজকর্ম করার জন্য।
চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ এরশাদুল্লাহ সাহেব এবং রাত দিন পরিশ্রম করে যিনি বারবার এই কমিটি নিয়ে একাধিকবার বসে যিনি অত্যন্ত পরিশ্রম করেছেন, তিনি হলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সর্বকালের শ্রেষ্ঠ বিপ্লবী সদস্য সচিব, এককালের তুখোড় ছাত্রনেতা জনাব নাজিবুর রহমান সাহেবকে সাতাশ নং দক্ষিণ আগ্রাবাদ।
আমি এখন একটি কথাই বলবো, দুঃসময়ে যারা নেতৃত্ব দিয়ে আজকে দলকে এভাবে সাজিয়েছে এবং আন্দোলন সংগ্রামে শুভ আন্দোলন সংগ্রাম করে এই দক্ষিণ আগ্রাবাদকে সুসংগঠিত করে ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের হাত থেকে রক্ষা করেছে, সেই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম মহানগর বিএনপিকে, চৌত্রিশটি ওয়ার্ডকে একসাথে কমিটি ঘোষণা করাই, এবং আমি ধন্যবাদ জানাচ্ছি।
ওনার শ্রদ্ধা জানিয়ে আমি তাহাকে অভিনন্দন জানাই এবং তাহাকে শুভেচ্ছা জানাই, তার অভিনন্দন। আমার এলাকাবাসী এবং আমার নেতৃবৃন্দরা, আসসালামু আলাইকুম। আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই আমরা তিনজনে একত্রিতভাবে একটা সুন্দর কমিটি এবং উপহার দিব। কিন্তু আশা করি আমরা সবাই মিলেমিশে কাজ করব, এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমরা সবাই ওখানে গিয়ে মিছিল শেষ করব এবং পরবর্তী কর্মসূচি আমরা শেষ করব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
সাতাইশ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে তাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে যারা আজকে কষ্ট করে এসেছেন, আগামীতে যাতে আপনাদের সবসময় পাশে পাই এবং আপনাদের সকল সুখে দুঃখে আমরা যাতে থাকতে পারি, এ আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ইনশাল্লাহ আমরা আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে সবাই মিলে মিলে কাজ করতে আছি, কারোর সাথে ভেদাভেদ নেই। আশা করি আমরা আগামীবারও ইনশাল্লাহ একসাথে কাজ করে যাব। যুব দল, ছাত্র দল, শ্রমিক দল সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে কাজ করবো, এই আশা ব্যক্ত করে আমি।
Audio Jungle. Audio Jungle.